আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে রাষ্ট্রের জন্য প্রয়োজনীয় সংস্কারের কাজ দ্রুত সম্পন্ন করার তাগিদ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও সদস্য ডক্টর বদিউল আলম মজুমদারের সঙ্গে বৈঠকে এই তাগিদ দিয়েছেন তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টা চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের কথা বলেছেন। বৈঠকের পর রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়েছে। তবে সংবাদ বিজ্ঞপ্তিটি একাধিকবার সংশোধন করায় নির্বাচনের সময়কাল নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। প্রথমে সন্ধ্যা 7টা 57 মিনিটে প্রেস উইংয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে ঐক্যমত্য কমিশনের বরাত দিয়ে জানানো হয় যে আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এরপর রাত 9টা 13 মিনিটে তাতে সংশোধনী আনা হয়। রাত 9টা 21 মিনিটে সংশোধনীতে প্রেস উইং জানায় যে ভুলবশত কেবল ডিসেম্বর মাস উল্লেখ করা হয়েছিল। প্রকৃতপক্ষে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে তাগিদ দিয়েছেন ডক্টর ইউনূস। এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সমকালকে বলেন যে ডক্টর ইউনূস 4 মাস ধরেই বলে আসছেন যে 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে নির্বাচন হবে। এ নিয়ে বিভ্রান্তির কিছু নেই, নির্বাচন ওই সময়সীমাতেই হবে। সংবাদ বিজ্ঞপ্তিতে শুধু ডিসেম্বর ভুলবশত উল্লেখ করা হয়েছিল। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজেও রাত 8:45টার দিকে জানানো হয়েছিল যে ডিসেম্বরে নির্বাচন আয়োজনে সংস্কার সম্পন্ন করার তাগিদ দিয়েছেন ডক্টর ইউনূস। 18 মিনিট পর তা সংশোধন করে জানানো হয় যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু সমকালকে বলছিলেন যে প্রেস উইংয়ের বক্তব্যে আমি খুব বেশি অবাক হইনি, কারণ আগেও প্রধান উপদেষ্টা একরকম কথা বলার পর তার প্রেস উইং ভিন্ন কথা বলেছে নির্বাচনের সময়সীমা নিয়ে। এবারও সেরকম ঘটনাই ঘটল। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার শনিবার রাতে সমকালকে বলেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের ব্যাপারে খুবই সিরিয়াস। প্রধান উপদেষ্টার তাগিদে আমার কাছে মনে হয়েছে যে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে উদ্গ্রীব, আর সেভাবেই সংস্কার কার্যক্রম দ্রুত সময়ের মধ্যে তিনি শেষ করতে বলেছেন।